7ই জানুয়ারি নির্বাচনের পরে বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ কয়েকটা পরিবর্তন হয়েছে। আমাদের সেই পরিবর্তনগুলো বুঝতে হবে, আর পরিবর্তনগুলো বুঝা আমাদের লড়াইয়ের লক্ষ্য বুঝা লড়াইকে পরিণতির দিকে নিয়ে যেতে হবে। এই পরিবর্তনগুলো ঘটছে দ্রুত আর একটার সাথে আর একটা সম্পর্কিত। আসেন দেখি কি কি পরিবর্তন হয়েছে। প্রথম পরিবর্তন হয়েছে, 7ই জানুয়ারির আগে বাংলাদেশের লড়াইটা ছিল বিএনপি আর আওয়ামী লীগের, এই দুই দলের লড়াই। রাজপথে বিএনপি ছিল, তারা রক্ত দিছে, ত্যাগ করছে, কিছু সাধারণ মানুষও নামছিল, শুধু বিএনপি না, আমি শুধু বিএনপির কথা বলবো না, সকল বিরোধী দল বলবো, জামাত ইসলাম ছিল, অন্যান্য বিরোধী দলগুলো ছিল। কিন্তু সত্যিকার অর্থে একটা গণ অভ্যুত্থান সৃষ্টি করতে যে ব্যাপক মানুষের অংশগ্রহণের প্রয়োজন ছিল, সেটা করা সম্ভব হয়নি, হাসিনা করতেও দেয়নি। 7ই জানুয়ারির পরে এই লড়াই হয়ে গেছে জনগণের সাথে আওয়ামী লীগের লড়াই। 95% মানুষ ভোট দিতে না যাইয়া আওয়ামী লীগের বিরুদ্ধে ম্যান্ডেট দিছে। এই জায়গায় মানুষকে নিয়ে আসছে বিএনপি, জামাত এবং সকল হাসিনা বিরোধী রাজনৈতিক শক্তি। তাদের রক্ত, আত্মত্যাগ আর লড়াইয়ের হিম্মত জনগণকে তাদের পক্ষ বাইছা নিতে সাহায্য করছে। আমরা এই সুযোগে বিরোধী দলসমূহের সকল কর্মী, তাদের নেতা, শহীদ, নিখোঁজ, নির্যাতিত, কারাবন্দী সকল নেতা কর্মীদের আমাদের অতল শ্রদ্ধা জানাই। দ্বিতীয় বিষয় হইতেছে যে পরিবর্তনটা হয়েছে, তা হচ্ছে বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে রাজনৈতিক পরিবর্তনের জন্য যা করা দরকার তাদেরকেই করতে হবে, পশ্চিমারা বা আমেরিকানরা কিছুই করবে না। একদম শেষ পর্যায়ে মানে আমেরিকানরা ভারতীয় স্বার্থের পক্ষেই থাকবে। দক্ষিণ এশিয়ায় আমেরিকা ভারতের জুনিয়র পার্টনার, ভারত যা চাইবে আমেরিকা সেটাই করবে। বাংলাদেশের মানুষ আমেরিকাকে, তার ভূরাজনৈতিক স্বার্থকে, তার স্ট্র্যাটেজিকে খুব ভালোভাবে বুঝতে পারছে। এই 95% মানুষকে নিয়ে একসাথে নিয়ে একটা সামাজিক রাজনৈতিক লড়াই শুরু করা ছিল খুব গুরুত্বপূর্ণ কাজ। কেমনে কেমনে এদেরকে রাজনৈতিক লড়াই যুক্ত করা যাবে? আল্লাহর কি কাম। ভারতীয় পণ্য বয়কটের এই সামাজিক আন্দোলনে এই 95% মানুষকে যুক্ত করার একটা প্ল্যাটফর্ম তৈরি হইল। যেভাবেই হোক, আমরা দাবি করি না যে এই আন্দোলনে হাসিনাকে না বলা সবাই যুক্ত হয়েছেন এখন পর্যন্ত। আমার হিসাব তা না, আমার হিসাব এখন পর্যন্ত আমরা 15 থেকে 20% মানুষকে যুক্ত করতে পারছি। আর এতেই ইন্ডিয়ান শাসকেরা এই উত্তাপ টের পাইতেছে, শঙ্কিত, আনন্দবাজার রিপোর্ট করে। আমেরিকান সরকার এই লড়াইয়ের কথা অবহিত, ম্যাথু মিলার জানাইছে। বাংলাদেশের সরকার এই আন্দোলনের ব্যাপারে মুখ খুলতে শুরু করছে, বাধ্য হয়েছে। ওই যে ওকা ওকা, ওই যে ওই যে ওই যে ওই যে কাউয়া কাউয়া, সাউন্ড দেন, সাউন্ড দেন, আরো জোরে, আরো জোরে দেন, কান ফাটাই দেন সাউন্ড। ও ইন্ডিয়ান অ্যাম্বাসেডারের সামনে উপস্থিতিতে হিন্দুদের একটা প্রোগ্রামে গিয়া কি বলছে শুনে।
ইন্ডিয়া আউট বলে আজকে ক্যাম্পেইন চালিয়ে সম্পর্ককে বৈরিতার পর্যায়ে নিয়ে যাওয়া এটা সমীচীন নয়। আজকে দ্রব্যমূল্য, ভারতীয় কস্ট অফ লিভিং অনেক হাই, বাংলাদেশেও তাই।
কেন ভারত বিরোধী মনোভাব জাগ্রত করানো হচ্ছে? যখনই ক্ষমতায় থাকে তখন তারা ভারত বিরোধী অপপ্রচারে লিপ্ত। একটি মহল এখনো সেটা করছে।
তার মানে এরাও ডরাইতেছে। আওয়ামী লীগ দেখাইতেছে যে ইন্ডিয়া থেকে আলু আমদানি হইতেছে, ঠিকই আছে সব। আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে পোস্ট দেয়, দেখেন আলু আমদানি। একটা রাজনৈতিক দল কতখানি দেউলিয়া হয়েছে, একটা রাজনৈতিক দলের দেখানোর মতো কাজ কি? এই কাজ হইতেছে আলু আমদানি করেছি আমি। বাহ! হ্যাঁ, আমাদের এক বন্ধু আছিল ঢাকা মেডিকেল কলেজে, তখন বেকার, কিছু করে না, মানে যে আমাদের সময় ডাক্তাররাও বেকার থাকতো, আমিও ছিলাম কিছুদিন বেকার। তো দেখা হইলে আমাদের বলতো যে এই আমার জন্য একটা মেয়ে দেখতো, বিয়া করবো, বলিস আমার বাবার একটা হুন্ডা আছে। তো আওয়ামী লীগও মনে হয় বলবে যে আমাদের ভোট দিয়ে না, আমরা ইন্ডিয়া থেকে 200 টন আলু আমদানি করেছিলাম। এই লড়াই আরো অগ্রসর হইয়া ইন্ডিয়া খেদাও আন্দোলনের রূপ নেবে। এই আন্দোলনে এক সময় সারা দুনিয়ায় ভারতীয় দূতাবাস ঘেরাও, এমনকি অবৈধ ভারতীয় ট্রানজিটের বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে উঠবে বাংলাদেশে। কয়া রাখলাম কোথায় যাচ্ছে এই আন্দোলন। এই সামাজিক আন্দোলনকে রাজনৈতিক পর্যায়ে উন্নীত করতে হবে যখন আমরা রাজনৈতিক দলসমূহকে প্যারালাল রাজনৈতিক কর্মসূচি দিতে আহ্বান করব। কিন্তু তার আগে আমাদের এই আন্দোলনে অন্তত পক্ষে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশি মানুষকে যুক্ত করে ফেলতে হবে, এবং সেটা আমাদের কাজ, এবং আমরা এটা করব। আমাদের পরিকল্পনা আছে, আমরা জানি কিভাবে করতে হয়। আর কি হয়েছে পরিবর্তন, আসেন দেখি। আমাদের মানচিত্রে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে, আর এটা হইতেছে আমাদের বয়কট আন্দোলন গতি পাওয়ার পরে। মানচিত্র শুনে আবার ঘাবড়ায় যায় না, মানে মানচিত্র বদলে গেছে তা না, বোঝা বলতেছি। আমাদের দেশটা মূলত ছিল ইন্ডিয়া দিয়া ঘেরা, তাই না? আর একটা অংশে, ছোট্ট অংশে ছিল মায়ানমার, তাই না? এই তো আমাদের বর্ডার। এই জন্য পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে রক্ষা করতে পারে নাই। বাংলাদেশের ভিতরে যত ইনসার্জেন্সি হয়, যত বিদ্রোহ হয়, সব হয় ইন্ডিয়ার ইন্ধনে। শান্তি বাহিনী তো তার প্রমাণ, তাই না? কুকি চিন তার তো প্রমাণ। এবং এই ইন্ডিয়ার প্ররোচনায় মায়ানমারের রোহিঙ্গা ক্রাইসিস কইরা বাংলাদেশের সাথে মায়ানমারের যে বর্ডার, সেটাও হোস্টাইল করে ফেলছে, মানে বিরোধাত্মক করে ফেলছে। এটা ইন্ডিয়া করছে, ইন্ডিয়ার স্বার্থে করছে। এই বয়কটের পরে প্রথম চীনা সমর্থিত আরাকান বাহিনী আরাকানের ওই অঞ্চলে, আমাদের বর্ডারের সন্নিহিত ওই অঞ্চলটা দখল করে ফেলছে, মনে হয় ফেব্রুয়ারি 7 বা 8 তারিখে। এখন আমাদের সাথে ইফেক্টিভ বর্ডার হইতেছে চায়না, কারণ যারা দখল করছে তারা চায়নার পক্ষে। আমরা এখন আর ইন্ডিয়ার উঠান না, আমরা চায়নারও উঠান। এই জন্যই ওই আরাকান দখল হওয়ার পরে অজিত দোভাল উইরা আসে। অজিত দোভাল কেন উইরা আসে, আসতেছি সেই প্রসঙ্গে। ওই যে আমেরিকা কোয়াড আর ইন্দো চায়না করেছে না, চায়না দিবে এখন হাসিনারে যাইতে কোয়াডে আর ইন্দো প্যাসিফিকে। আমেরিকার নেট লাভ হইলো এইটা যে চীন চলে আসলো এই বাংলাদেশের বর্ডারে। ভারতীয় পণ্য বয়কট আন্দোলন আরাকান দখলকে প্রভাবিত করছে, আমি এটা বলবো না, কিন্তু একটা রাজনৈতিক সুবিধা তো দিছেই।
সে যে অ্যাডভান্স করছে এটা তো অ্যান্টি ইন্ডিয়ান অ্যাডভান্স, তাই না? আর ইন্ডিয়া বাংলাদেশে ঘৃণিত, এটা হিসাব করবে না ভারত বিরোধী শক্তি? অবশ্যই করবে। এবার বোঝা যাচ্ছে ম্যাপ কই হচ্ছে আর সাউন্ড কই আসছে কই থেকে। তার আগে আসেন দেখি ইন্ডিয়া বিগত দশকগুলোতে কিভাবে ল্যাং খাইছে এই অঞ্চলে। মালদ্বীপ তো আমরা দেখলামই কয়েকদিন আগে, তাই না? শ্রীলঙ্কায় তামিল টাইগারদের কিন্তু ইন্ডিয়াই ফান্ড করছিল প্রথম। ইন্ডিয়ানদের ফান্ডিং এ তামিল টাইগাররা গঠিত হয়েছে, অস্ত্র দিছে প্রথমে, ট্রেনিং দিছে, তারপরে তাদের বিরুদ্ধে লাগতে গিয়া রাজীব গান্ধী জয় বাংলা হইল। স্ট্র্যাটেজি দেখেন, তুই ফান্ড করলি যারে, তারে আবার ফাইট করতে সেনা পাঠাস কেন? শ্রীলঙ্কা গেল মাওয়ের ভোগে, মানে মাও মাও চেয়ারম্যান মাওয়ের ভোগে। নেপালের নিজের মামা বাড়ি ভাবতো ইন্ডিয়া, এই তো নেপালের মাওবাদীরা চীনের সাহায্য নিয়ে রাজতন্ত্রের উচ্ছেদ করে দিল, সাবাস। বাংলাদেশের একই পরিণতি ভোগ করবে ইন্ডিয়া। হাসিনারে ক্ষমতাতে রাখতে গিয়া ভারতের প্রতি বাংলাদেশের মানুষের ঘৃণা এমন জায়গায় পৌঁছেছে যে ইন্ডিয়া 100 বছর এটা পারবে না ঠিক করতে। বাচ্চা কাচ্চাদের মধ্যে এইটা ঢুকে গেছে। আমার তো একটা পিচ্চি ব্রিগেড আছে, দেখেন পিচ্চি ব্রিগেডরা কি কয় শোনেন, আরো নতুন নতুন ব্রিগেড যুক্ত হইতেছে, শুনেন।
পণ্য কেউ কিনবেন না, দেশি পণ্য কিনবেন।
ইন্ডিয়া আউট, ইন্ডিয়া পণ্য বর্জন করুন। তিস্তা চুক্তি বাস্তবায়ন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
Boycott Indian products, save our democracy, save our Muslim communities, save our Bangladesh.
Boycott ইন্ডিয়ার পণ্য।
বাংলাদেশি পণ্য কিনুন, ভারতীয় পণ্য বর্জন করুন।
Boycott Indian products.
Indian পণ্য বয়কট করলাম।
এরা বড় হবে, তার মানে এই প্রজন্মটাও ব্যাপকভাবে ইন্ডিয়া বিরোধী হয়ে গড়ে উঠবে। আমেরিকা এই অঞ্চলে নেতা বানাইতে চায় এমন এক রাষ্ট্রে যার নেতা হওয়ার বিন্দু মাত্র যোগ্যতা নাই, যে ইন্ডিয়া বুঝতে পারে না কি হইতে যাইতেছে, সে নেতা হয় কেমনে? সে কেমনে নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপে হাতছাড়া করেছে? ইন্ডিয়ার জনগণ তো ইন্ডিয়ার শাসকরে জিজ্ঞানো দরকার যে কেন তোমার এই অবস্থা এই অঞ্চলে। ইন্ডিয়ার জনগণের কথা আর কি কমু। ইন্ডিয়া এক ভয়ানক ভবিষ্যতের দিকে আগায় যেতেছে। কিভাবে বুঝলাম? একটা গবেষণা হয়েছে যাতে দেখা যাইতেছে 67% ইন্ডিয়ান স্বৈরতন্ত্র চায় আর 72% ইন্ডিয়ান চায় মিলিটারি শাসন। চিন্তা করেন কি অবস্থা। যেই দেশে 72% মানুষ সামরিক শাসন চায়, সে দেশ তো সামরিক শাসনে পতিত হবে। ওরা বুঝেই না যে মোদির এই ফ্যাসিস্ট হইয়া ওঠার প্ররোচনা দিতেছে ওরা নিজেরাই। হিটলারও এত সাপোর্ট পায় নাই জার্মানিতে। দুনিয়ার কোনো জাতি নাই যে নিজের দেশের জন্য সামরিক শাসন চায়। ওরা নাকি এনলাইটেড, শিক্ষিত। এটা নিয়ে পরে আলাপ করবো নি। ইন্ডিয়া কেমনে দুত্তরি খালি মুখ খারাপ হইয়া যায়। নিয়ত করছি রমজান মাসে মুখ খারাপ করবো না। ইন্ডিয়া আনুক মার্শাল ল, ধ্বংস করে দিয়ে যাবে ইন্ডিয়া রাষ্ট্র। কর, এক্ষুনি কর, আমরা সাপোর্ট করি। এটা নিয়ে পরে আলাপ করবো নি। আসেন দেখি অজিত দোভাল কেন এসেছিল, ভারত আসলে মায়ানমারে কি চায়।
মায়ানমারে ইন্ডিয়া যা চায় সেটা শুধু ইন্ডিয়ার চাওয়া না, এটা আমেরিকাও একই জিনিস চায়। বাংলাদেশের আর্মি দিয়া এই চাইনিজ সমর্থনে থাকা দলগুলোর বিরুদ্ধে যুদ্ধ করাইতে চায়, সোজা হিসাব। মায়ানমারে কিন্তু মেলা গ্রুপ, তিন চারটা বড় গ্রুপ আছে, এর মধ্যে বেশিরভাগের সাথে চায়নার সম্পর্ক আছে। চায়নার কিন্তু আবার মায়ানমারের সরকারের সাথেও সম্পর্ক আছে, আবার বিদ্রোহীদের সাথেও সম্পর্ক আছে। এখন অনেকে কইতে পারেন যে এটা কেমনে সম্ভব, বিদ্রোহীদেরও সাপোর্ট করে আবার সরকারেরও সাপোর্ট করে, সম্ভব। বুঝা করি, আপনার এলাকায় এমপি আছে না? আছে তো, তাই না? ওই এলাকার ইউনিয়ন পরিষদের নির্বাচন হয় না? হয়তো। তো এমপি কারে সাপোর্ট করে? কারে করে সাপোর্ট? যারা ক্যান্ডিডেট হয়েছে নিজ দলের সাপোর্ট করে না? করা উচিত? করে না, কাউরে সাপোর্ট করে না। কিন্তু এমপি সবাই চান্দা দেয়, টাকা দেয় সমানভাবে, আর কয়ে দেয় এই শান্তি বজায় রাখা নির্বাচন করবা, মারপিট করবা না, নিজেদের মধ্যে মিলমিশ করে করবা ইত্যাদি। মানে সে সীমানা বাইন্দা দেয়, তার মধ্যে সীমানার মধ্যে নিজেদের মতো করে খেলতে দেয়। চীন ওই এমপির মতো, আর এটাই ইন্টেলিজেন্স স্ট্র্যাটেজি। তাই একই সাথে চীন বিদ্রোহী আর সরকারের সাথে সম্পর্ক রাখতে পারে। তো এখন ইন্ডিয়া অজিত দোভালের মাধ্যমে বার্তা পাঠাইছে বাংলাদেশ আর্মিকে যুদ্ধে যাইতে হবে। দেখেছেন তো আর্মি ভাইরা কাদের লেসপেন্সারি করেছেন, দেখেন এখন সামনে আগায় দিচ্ছে, বুঝছেন তো? আর্মি কি যুদ্ধে যাবে? হ্যাঁ, না যাবে না। এটা ইনস্টিটিউট হিসাবে বাংলাদেশ আর্মির পজিশন কেমনে জানলাম কইতেছি শুনেন আর্মি ভাইরা, আপনাদের যুদ্ধে পাঠাক এটা আমরাও চাই না। আপনারা যেই কারণে যুদ্ধে যাইতে না চান আমরা এটা সাপোর্ট করি এবং এটা আমরা কইরা যাব। কোনোভাবে এই যুদ্ধে লিপ্ত হওয়া যাবে না, এমনকি বাংলাদেশের ভূমি ব্যবহার করতে দেওয়া যাবে না। সোজা হিসাব, ফুল স্টপ। যদি এই যুদ্ধে কোনোভাবে বাংলাদেশ লিপ্ত হয় তাহলে আফগানিস্তানের যুদ্ধে পাকিস্তানের মাটি ব্যবহার করার ফল যা হয়েছে পাকিস্তানে, এখনো পাকিস্তান মাথা তুলে দাঁড়াইতে পারে না, এটাই হবে বাংলাদেশে। তো এখন বলেন আমি আর্মির এই পজিশন কেমনে বুঝলাম? আমার তো আর ঘুটু করে বোঝা লাগে না কারো কাছ থেকে। এই যে বিডিআর এর সাবেক মহাপরিচালক আছে না মইনুল ইসলাম, বলে বিডিআর বিদ্রোহ নাকি ইন্ডিয়ার ইন্ধন ছিল। ওরা একদিনে মুখ খুঁজে দিছে, হাবিবুল আওয়াল নাকি বাধা দিছে তদন্তে। হ্যাঁ, কি ভালো মানুষ সেজে কইতেছে, তাই না? হ্যাঁ, ওই কালে লেফটেন্যান্ট জেনারেল ছিল, তো ও লেফটেন্যান্ট জেনারেল হয়েছে কার আশীর্বাদে? ইন্ডিয়ার আশীর্বাদই তো হয়েছে। হ্যাঁ, ওর ভাইকে জানেন, ওর ভাই হচ্ছে আতিকুল, আতিকুল যে মেয়র হয়েছে না, ওই ইন্ডিয়ার বিরুদ্ধে বাক্য ঝাড়িচ্ছে, মানে উক দিয়া কচ্ছে আর্মি অ্যাজ ইনস্টিটিউট, বুঝছেন তো? আপনারা অনেকে এটা নিয়ে উত্তেজিত হয়েছেন, কিন্তু জানতেন যে আতিকের আপন ভাই, অসুবিধা নাই জেনারেল সাহেব বলেন আপনার অসুবিধা নাই, আমাদের লাইনে কথা কইতেছেন তো কোন অসুবিধা নেই। তো নয়া নয়া অ্যান্টি ইন্ডিয়ান হয়েছেন তো না আকিকা দেন, এটা ভালো মন্দ খিলান হাঙ্কেরে, তাই না? এত সহজে দল বদলাবেন, খরচাপাতি আছে না? হ্যাঁ, তবে করেন।
স্বাগতম আমাদের লাইনে, আঙ্কেলের লাইনে স্বাগতম। এবার আসেন এনা সুবীর ভৌমিক রে ওই যে সাক্ষাৎকারে যে দিছিল না, ওটা একটা জবাব দিয়ে, এটা বাকি আছে। এনা মিচ্ছে না মিচ্ছে না করে ধরি, একবারে ধরি না আর কি। ওই যে লাল সোয়েটার পরে কইছিল না আমরা কেন চীনদের বিরুদ্ধে কিছু কই না, হ্যাঁ এই যে শুনেন
ইন্ডিয়া আউট, ইন্ডিয়াকে এই করো, এই ইন্ডিয়া আউট কি? চীনের পণ্য বয়কটের কথা তো কেউ বলছে না। এইসব লোক, এই যে ব্লগার গুলো কেউ প্যারিস থেকে কেউ লন্ডন থেকে চিৎকার করছে তিন বেলা, তারা চীনের পণ্য বয়কটের কথা তো কিছু বলছে না। তো এটা কেন? এই ধরনের ক্যাম্পেইন চালিয়ে ভারতের উপর কোনো ইম্প্যাক্ট হবে না।
সুবীর, তুমি আশা করি উত্তর পাইছো, তাই না? তাও যদি না বুঝো তাহলে বুঝাই দিই। টম আর জেরি দেখেছো তো, তাই না? হ্যাঁ, টম জেরিতে ক্যারেক্টার কি একটা তো টম, তাই না? যেটা হইতেছে ইন্ডিয়া, আর জেরি যেটা হইতেছে আমরা বাংলাদেশ। আর একটা ক্যারেক্টার আছে স্পাইক। হ্যাঁ, এই যে এটা বুঝছাও, স্পাইক কে কয়া দেওয়া লাগবে? জেরির সাথে টম জারম করলে জেরি স্পাইক রে ডেকে এনে টম রে সাইজ করবে, এটাই নিয়ম। স্যাম্পল পাইছো না আরাকানে? খারাপ কি দিশা আসছে টের পাও নাই। স্পাইক এসে যখন পাসাদ বেড়াবে না, টের পাবা how many Ram মন্দিরে how many গোমূত্র।